নমস্কার বন্ধুরা, KOBIRAJ GHAR TS এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারাম আপনাদের সকলকে মঙ্গল করুন এই কামনা করি। তারা মায়ের নিত্য পূজারী এবং একনিষ্ঠ ভক্ত। আজকে যে বিষয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মানি প্লান্ট গাছ। মানি প্লান্ট গাছের কিন্তু মাহাত্ম্য কিন্তু অনেক। যদি সঠিক নিয়মে যদি আমরা সেটা লাগাতে পারি, আমরা কিন্তু না জেনে না বুঝেই কিন্তু কাজ করে ফেলি, যার ফলে গাছের উপর দোষ দিই যে আমাদের হয়তো সেটা কাজ করছে না। আপনারা হয়তো নার্সারি থেকে কিনে নিয়ে আসলেন, নিয়ে এসে বসিয়ে দিলেন, ভাবছেন এ আমার মানি প্লান্ট দেবে না। সঠিক বিধিনিষেধ মেনে যদি সঠিক নিয়ম মেনে যদি এই গাছকে লাগানো যায় তাহলে কিন্তু অর্থ আসেই। এটা আমি বহু পরীক্ষিত, বহু জনের উপর পরীক্ষা করে দেখেছি। তা যাই হোক, মানি প্লান্ট গাছ কোথার থেকে আনবেন? মানি প্লান্ট গাছ আনার নিয়ম হচ্ছে, আপনি ধরুন কোনো বাড়িতে গেছেন, দেখবেন বেলকনিতে গাছটা ঝুলছে, গাছ ঝুলছে, গাছের ডালপালা ঝুলছে। যেই বাড়িতে অর্থ এবং সুখ সমৃদ্ধি এবং উন্নতি আছে সেই বাড়ির থেকেই আপনাকে সংগ্রহ করে আনতে হবে। কিভাবে আনবেন? না তাকে না বলে নিয়ে আসতে হবে, না বলে নিয়ে আসতে হবে। তাদের চোখের অলক্ষ্যে একটুখানি ডাল একটু ভেঙে নিয়ে চলে আসবেন বাড়িতে। নিয়ে এসে ওই ডালটাই আপনারা কি করবেন, একটি কাচের বোতলের মধ্যে জল দিয়ে রেখে দিন। দেখবেন কিছুদিন পর ওই জল থেকে দেখবেন, ওই গাছের ডাল থেকে দেখবেন শিকড় গজিয়েছে। তখন সেটা কি করবেন, তখন সেটা উঠিয়ে নিয়ে এসে আপনারা মাটির টবে মাটি দিয়ে লাগান। তাহলে কি হলো, আর্থ পেয়ে গেল, আর্থ এলিমেন্ট। এগুলো তিনটে এলিমেন্ট দরকার। এই তিনটে এলিমেন্ট যদি না পা দেওয়া হয় তাহলে কিন্তু সেই গাছের মাহাত্ম্য বা সেই গাছের অর্থ আকর্ষণ করার কিন্তু ক্ষমতা তার থাকে না। তার যখন মাটি দিলেন, গাছ প্রতিদিনই জল দিতে লাগলেন, তাহলে কি হলো, ওয়াটার এলিমেন্ট আর্থ এলিমেন্ট হয়ে গেল। এবার ফায়ার এলিমেন্ট কি করবেন, একটি লাল সুতো বা লাল কার, লাল কার গাছে একটু জড়িয়ে দিন, ভালো করে সুন্দর করে জড়িয়ে দিন। গাছ যত বড় হতে থাকবে সেই আন্দাজে আপনার ধীরে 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 উন্নতি হবে। এইবার কি করবেন, যে মাটিতে যে মাটিতে আপনারা রোপণ করেছেন সেই মাটিতে কিছু খুচরো পয়সা, এক টাকার কয়েন, পঞ্চাশ পয়সা বা দু টাকা, সেই মাটির গাছের চারপাশ দিকে একটু পুঁতে দিন। দিয়ে প্রতিদিন নিয়ম করে প্রতিদিন নিয়ম করে ওতে জল দিতে থাকুন। এবং ওই গাছটা কোথায় আপনারা স্থান, এই স্থান নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরেকটা কথা বলে দিই, যে বাড়িতে উন্নতি নেই বা সুখ সমৃদ্ধি নেই সেই বাড়ির থেকে আনলে কিন্তু উন্নতির জায়গায় অবনতি হবে। এই কথাটা মাথায় রাখবেন। হ্যাঁ, দুদিন দেরি হবে। অনেকেই বলে যে আমি গাছ লাগিয়েছি, এতে কোন ফালতু কথা, এটা এটা ফালতু কথা নয়। এটা আপনারা পরীক্ষা করুন, যে বাড়িতে উন্নতি আছে সেই বাড়ির থেকেই আপনাকে আনতে হবে। একটুখানি ডাল কেটে নিয়ে এসে বসালেই কিন্তু শিকড় গজিয়ে যায়। একটু জলে, একটা কাচের শিশিতে একটু জল দিয়ে রাখবেন, গজিয়ে গেলে। এবার কোথায় রাখবেন? একে উত্তর মুখে রাখা যাবে না, পশ্চিম দিকে রাখা যাবে না, হ্যাঁ এক পূর্ব দিকে মুখ করে রাখতে পারেন। পূর্ব দিকে বাড়ি পূর্ব দিকে আপনারা মুখ করে রাখুন এবং নিয়ম করে প্রতিদিন যেখানে সূর্যের আলোটা যাতে পৌঁছা ঢোকে সেই জায়গাটা রাখুন। নতুবা যদি পূর্ব দিকে আপনার সেরকম সেরকম প্যাসেজ না থাকে, কিছুটা দক্ষিণ পূর্ব কোনাকুনি, দক্ষিণ পূর্ব কোনাকুনি আপনারা রাখতে পারেন। দেখুন তারপরে যত বড় হতে থাকবে, যত ডালপালা বৃদ্ধি হতে থাকবে, সেই ডালপালা বৃদ্ধি হওয়ার সাথে সাথেই দেখবেন আপনার সংসারে সুখ সমৃদ্ধি এবং উন্নতি আসছে। মেয়েদের বিয়ে হচ্ছে না, বিয়ে হবে, চাকরি পাচ্ছে না, চাকরি পাবে। এগুলো কিন্তু গাছ, গাছেই কিন্তু সব, গাছেই কথা বলে। কবিরাজি চিকিৎসা বা গাছগাছড়ার চিকিৎসা দীর্ঘ তিরিশ বছর করে চলেছি। যে কোনো সমস্যায় আমাকে একবার ফোন করতে পারেন, আশা করি ঠকবেন না। জ্যোতিষী এবং তন্ত্রবিদ্যা আমার জানা আছে, যদি কারো প্রয়োজন লাগে ফোন করবেন, সঠিক পরামর্শ পাবেন এবং আশা করি জীবনে উন্নতির পথ আপনারা ঠিক খুঁজে পাবেন, এইটুকু কথা দিতে পারি। নমস্কার, সকলে ভালো ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্যায়ে।